এবার স্মৃতিশক্তি হারিয়ে ফেলছে দীপা, অভিনেত্রী স্বস্তিকা নিজেই সংবাদ মাধ্যমে জানালো। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাম্প্রতিক সময়ে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি দুর্দান্ত ফল করছে টিআরপিতে। সাড়ে নয়টার স্লটে এই ধারাবাহিকটি দিনকে দিন জনপ্রিয়তা বেড়েই চলেছে। মাঝে টিআরপি কমে গিয়েছিল। সাম্প্রতিক সময়ে ধারাবাহিকে দেখানো হয়েছে সূর্য আবারও ফিরে এসেছে শহরে, আর ফিরে আসার পর সে জানতে পারে তার দুই মেয়ে সোনারূপা অর্জুনকে বাবা হিসেবে পেতে চায়। তখন সূর্য আবারও দীপাকে ভুল বুঝে। এরই মাঝে গল্পে দেখানো হয়েছে আবারও অ্যাক্সিডেন্ট হয়েছে দীপার। রক্তাক্ত অবস্থায় সূর্য দীপাকে দেখার পর কান্নাকাটি শুরু করে আর ইমার্জেন্সিতে নিয়ে যায়। অন্যদিকে অর্জুন এই খবর পেয়ে ছুটে আসে আর নার্সরা যখন জিজ্ঞাসা করে দীপা আপনার কী হয়, অর্জুন কিছু না ভেবেই বলে আমি দীপার স্বামী। আর এটা শুনে সূর্য রীতিমতো চমকে যায়। অভিনেত্রী Swastika Ghosh মানে দীপা সম্প্রতি নিশ্চিত করেছে খুব শীঘ্রই সিরিয়ালে স্মৃতি হারাবে দীপা, এরপর গল্প পাল্টে যাবে। Swastika Ghosh একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমকে এমনটাই জানিয়েছে। তো বন্ধুরা, তোমরা কে কে এই ধামাকাদার টুইস্টটি দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।